শামীমের ঝড়ের পরও হারল চট্টগ্রাম, সূচনা খুলনার। বিপিএলে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম 50 গড়ে খুলনাকে 200 রান সংগ্রহ করে দিয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন। 204 রানের বড় টার্গেট তারা শুরুটা ভালো হয়নি। 11 বছর পর বিপিএলে প্রবর্তন ঘটায় চিটাগাং কিংসের। একের পর এক উইকেট হারিয়ে দ্রুত গুটিয়ে যাওয়ার সংখ্যা ছিল চট্টলার ফ্র্যাঞ্চাইজিটি। শামীম হোসেন পাটোয়ারির ঝড়ো ব্যাটিংয়ে একটা সময় চট্টগ্রামের নিভু নিভু আশা থাকলেও শেষ পর্যন্ত হারের ব্যবধান কমছে কেবল। 37 রানের জয়ে বিপিএল এর সূচনা পেয়েছে মেহেদী হাসান মিরাজের খুলনা টাইগার্স। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টস হেরে শুরুতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 20 ওভারে 4টি উইকেট হারিয়ে 203 রান সংগ্রহ করেন খুলনা টাইগার্স। জবাবে 166 রানে থেমেছে চিটাগাং কিংস। 38 বলে 78 রানে বিধ্বংস ইনিংস খেলে দলকে জেতাতে পারেননি শামীম হোসেন পাটোয়ারি। এর আগে টসে হেরে আগে ব্যাট করতে নেমে চিটাগাং কিংসের বোলারদের নাভিশ্বাস তুলেছেন খুলনার দুই ব্যাটার উইলিয়াম এবং মাহিদুল ইসলাম অঙ্কন। অস্ট্রেলিয়ান ওপেনার উইলিয়ামসন নিজের টি-20 ক্যারিয়ারে প্রথম 50 পেয়েছেন এদিন। 50 বলে 75 রান করে ছিলেন অপরাজিত। আরেক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন বলতে গেলে দলের স্কোর টেনে নিয়েছে অনেকটাই দূরে। 22 বলে 1 চার ও 6টি ছক্কা করেন 59 রান। চিটাগাংসের হয়ে দুইটি করে উইকেট তুলেন খালেদ আহমেদ ও আলিস আল ইসলাম। 204 রানে বড় টার্গেট রান তাড়ায় চট্টগ্রাম দরকার ছিল দারুণ এক শুরু। চট্টলার দল সেটি পেয়ে যায় খুলনার বোলার উসানে কেলানের সঙ্গে। একের পর এক নো আর হোয়াইটে এক বলে নিয়েছে 15 রান।